হম পুলিশ সেনাবাহিনীর টহল চলতেছে সব জায়গায়। হম এই যে পাথরগুলো নিয়ে যায় অনেকটাই রিক্সি। দেখি যাইতে পারে কি না। আলহামদুলিল্লাহ চলে এসেছি। এমন একটা জায়গা গেলে যেমন স্পিড বাড়াইতে মন চায়, তো যত স্পিড তত ক্ষতি, যত গতি তত ক্ষতি। সাবধান, একটু কন্ট্রোল করে চলবেন সবাই। হ্যাঁ? নিজের ভালো ভাই বুঝতে হইব, নিজের ভালো তো পাগলও বুঝে, যারা বুদ্ধিমান আছে আরাই বুঝে না। এদের কোনো সিরিয়াল নাই, সিরিয়াল ছাড়াই এরা চলে। এরা আছে খালি কার আগে কেরাই যাইব। ওই যে দেখেন কি ওভারটেকিং চলতেছে। এদেরকে চার লাইন না ছয় লাইন দিল এরা এরকমই করবো। এই যে কি শুরু করছে, আহ এই যে সুজুকির নতুন শোরুম করতেছে।
আমরা চলে যাব বাঁয়ে। রাস্তাটা খালি, বাইপাস রাস্তা, পড়বি বাড়ে নাকি। মাত্র এক হাজার কিলোমিটার মতো গাড়ি চলছে ইসিস্টার দিয়ে, কিন্তু গাড়িটা অনেকটাই হার্ড লাগতেছে, ইঞ্জিন ঘুরতেই যেমন চায় না, গাড়ি ভারী ভারী লাগতেছে। এরকম তো আর হয় নাই। দেখি এবার মতুল নিয়েছি কি হয়। এক পুলিশ ভাই মাত্র বাড়ি থেকে বের হচ্ছে, হয়তো ডিউটিতে যাচ্ছে এখন। এই অটোগুলো হরনও দেয় না, শুধু শুধু পাগলের মতো এসে পড়ে, লাগাই দিতে নিচ্ছেন একটা। যে পুলিশ আসতেছে, পুলিশের উপর পুলিশ, আরে বাবারে, সব দিকে খালি পুলিশ, সব দিক দিয়ে পুলিশের টহল চলতেছে। সাবধান আপনারা যারা বাইরে হইবেন।
ও, সেনাবাহিনী এখান থেকে চলে গেছে। যাওয়ার সময় ছিল, এখন আর নাই।
নরসিংদী পৌর কবরস্থান, যেটা মেয়র লোকমান হোসেন ভাই করেছেন।
ময়লা রাস্তা না। এই যে এই ব্রিজটা অনেকটাই নাম করা ছিল ডাকাতির জন্য, এখানে অসংখ্য ডাকাতি হইতো। এখন কিছু বড় বড় কোম্পানি এসে জায়গাগুলো কিনে নেওয়াতে হাজার মানুষের কর্মসংস্থা হচ্ছে।
বর্ষা চলে গেছে, এখন সব ক্ষেত শুকিয়ে গেছে। সবাই এখন সরিষা, কিছুদিন পরেই সরিষার ফুল দেখা যাবে। অনেকে হয়তো বিচি ফেলিয়ে দিয়েছে, কিছুদিন পরেই সরিষায় ভরে যাবে। চারিদিকে শুধু সরিষা, অনেকটাই সুন্দর লাগে। এটা আবার এই যে আমি একটি জায়গায় রাখলো কেন? নদীর পানি শুকিয়ে গেছে। এখন আছি ছয় নাম্বার ব্রিজ। আশপাশটা অনেকটাই সুন্দর, কিন্তু রাস্তাটা সুন্দর না, গাড়ি খালি লাফায় এই রাস্তাটায়। এই যে এখানে নরসিংদী জেলার মেডিকেল কলেজ হবে, এই যে নির্মাণাধীন, এই যে মেডিকেল কলেজের জায়গা। অচিরেই হয়তো কাজ শুরু করা হবে। দুইটা রুম করে রেখে দিছে। ভোগান্তির শেষ নাই মানুষের। নরসিংদী অনেক বড় বড় লোক আছে, কিন্তু ভালো কাজ করার মতো এরকম লোক নাই। টাকা পয়সার অভাব নাই বাণিজ্যিক এলাকা নরসিংদী, কিন্তু একটা মেডিকেল কলেজ নেই। বড় সমস্যা হলে ঢাকা যান, ঢাকা যান, ঢাকা। রোগী দেখা যায় ঢাকা নিতে নিতেই রোগী শেষ। অধিকাংশ মৃত্যু এই কারণেই হয়। ঢাকা যেতে গেলে জাম লাগে, আবার রোগী তো এমনি দুর্বল অসুস্থ।
অচিরেই রাস্তাটা একটা ব্যস্তবহুল রাস্তা হয়ে যাবে। বসত ভিটা বাড়তেছে। সামনে বাজার, সকালবেলার বাজার শেষ।